এই মুহূর্তে ত্রিপুরার ছবি দেখতে পাচ্ছেন, ঠান্ডা মাথায় কর্তব্যে অবিচল BSF এবং চোরাচালানকারীরা তারা বন্দুক ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। ভারতে গা জোয়ারি এই বাংলাদেশি চোরাচালানকারীদের। যুদ্ধকে ঢাল বানিয়ে বাঁচতে চায় ইউনূস। আর আপনাদের দেখাবো জেনারেল ওয়াকার, সেনাপ্রধান বাংলাদেশ, তিনি ঠিক কি বলছেন। তিনি বলছেন ভারতের স্বার্থ বিরোধী কিছুই নয়, ভারতের স্বার্থ দেখলে ভারত ভারতও আমাদের স্বার্থ দেখবে। পার্বত্য চট্টগ্রাম অস্থিতিশীল হবে না, মায়ানমার সীমান্তেও স্থিতিশীলতা থাকবে, সম্পর্ক ন্যায্যতার ভিত্তিতে হোক, বলছেন তিনি। সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধানের বক্তব্য আপনাদের দেখালাম। ভারত আমাদের কাছে গুরুত্বপূর্ণ, আমরা অনেকভাবে ভারতের উপর নির্ভরশীল। ভারতে অনেকে চিকিৎসার জন্য যায়, অনেক পণ্য ভারত থেকে কেনা হয়, ভারতের অনেকেও বাংলাদেশে কাজ করেন, ভারতের সঙ্গে দেওয়া নেওয়া সম্পর্ক, বলছেন সেনাপ্রধান বাংলাদেশ। চীন আমাদের উন্নয়নের অংশীদার, বাংলাদেশে অনেক বিনিয়োগ আছে, চীনের সমরাস্ত্র অনেক সস্তা, চীনের সমরাস্ত্র আমরা ব্যবহার করি। প্রশান্ত মহাসাগরে বড় শক্তি মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাষ্ট্রের সঙ্গেও আমাদের সম্পর্ক ভালো, আমরা ভালো সম্পর্ক বজায় রাখবো, বলছেন সেনাপ্রধান, বাংলাদেশের সেনাপ্রধান এই কথা বলছে।
প্রাক্তন সেনাকর্তা আর কে শ্রীবাস্তব আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। প্রাক্তন সেনাকর্তা আর কে শ্রীবাস্তব আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন। কর্নেল কর্নেল শ্রীবাস্তব, আপনার কাছে আমার প্রশ্ন, যে ঘটনা আমরা দেখতে পাচ্ছি, যে ছবি আমরা বারবার দেখতে পাচ্ছি মালদা এবং ত্রিপুরাতে, BSF একই সঙ্গে সংযম এবং দেশের সীমান্ত রক্ষার ক্ষেত্রে যে চূড়ান্ত ধৈর্য এবং সাহসের পরিচয় দিচ্ছে, আমি আপনার প্রতিক্রিয়া জানতে চাইবো কর্নেল শ্রীবাস্তব।
আর দেখুন, এটা আমরা যা দেখতে পাচ্ছি মালদায় যেটা হলো, ওখানে তো আপনি দেখলেন গ্রামবাসীরা যেরকম কথা বললো, গ্রামবাসীরা যেরকম অপোজ করলো বাংলাদেশ বর্ডার গার্ডকে। আর এই ত্রিপুরা ঘটনাটা একটু সিরিয়াস আছে, কেন যে এই যে BSF যেটা আপনার বর্ডারে আছে, ওটা ওর আগে তো একটা জিরো লাইন আছে, ওর ওদিকে তো বাংলাদেশ বর্ডার গার্ড আছে, ওরা কি করে নিজের লোককে অ্যালাউ করছে? কিন্তু আমি এই যে জিনিসটা দেখছি, আপনারা যেটা এক্সক্লুসিভলি আপনারা রিপাবলিক বাংলা যেটা দেখাচ্ছেন, আমি বলবো hats off to the B S F. ওরা একটু ট্রেন্ড আছে, ওরা কোনো রকমে কোনো ইনসাইটমেন্ট দেখায়নি, আর ওরা যেভাবে ডিল করছে সিচুয়েশন, অদ্ভুত অদ্ভুত অদ্ভুত। এরকম জিনিস আমরা দেখিনি। একজন লোক ওদের ওয়েপন কেড়ে নেওয়ার চেষ্টা করছে, তা সত্ত্বেও তার সত্ত্বেও ওরা লড়ে যাচ্ছে। এইটাই আমাদের ট্রেনিং, এইটাই আমাদের BSF এর, এটা আমাদের চিহ্নিত করা জিনিস। এর জন্য আমরা ওদেরকে স্যালুট জানাচ্ছি। অনেক ভালো কাজ এটা। আপনি আপনার মারফতে পুরো বিষয়টা দেখতে পাচ্ছে, ওরাও এই বলছে কি এরকম জিনিস তো আমরা আগে দেখিনি, আমরা দেখিনি আগে ভাবে।
কর্নেল শ্রীবাস্তব, আপনার কি মনে হয় যেখানে বাংলাদেশের সেনাকর্তা ওয়াকারুজ্জামান বলছেন ভারতের সঙ্গে ভালো সম্পর্ক রাখাটাই বাংলাদেশের লক্ষ্য হওয়া উচিত, ভারতের সঙ্গে সম্পর্ক ভালো থাকলে বাংলাদেশও ভালো থাকবে, সেখানে ইউনূসের সরকার কখনো তাদের বিজিবি, কখনো তাদের বিডিআর, কখনো চোরাচালানকারীদেরকে লেলিয়ে দিয়ে সীমান্ত উত্তপ্ত করতে চাইছে কেন?
এর মধ্যে এই যে ইন্টারিম গভর্নমেন্ট আছে, ওটা থার্টি থার্টি ফার্স্ট ডিসেম্বরে ওটা ভেঙে পড়েছে ওরা, আর ওখানে গভর্নমেন্ট নেই। ওরা তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। একটা এদিকে নিচের দিকে আছে আপনার জামাত ইসলাম হাফিজে, আর এই ছাত্র শিবিরের ছেলেগুলো, মাঝখানে বিএনপি ছিল বেরিয়ে গেছে, আর উপরে মোহাম্মদ ইউনূস এটা আছে না একলা পড়ে গেছেন। আর মানুষের যেরকম বাংলাদেশের আমাদের প্রত্যেকটা মানুষের যেরকম প্রবলেম হচ্ছে, ওই প্রবলেমটা নিয়েই ওরা এখন চিন্তিত আছে। তাই জন্য দেখুন না, বিএনপি আগে তো বলেছিল ত্রিপুরা মার্চ করব, এখন ত্রিপুরা মার্চ করার পর দেখুন আজকে কি হলো, এটা উস্কানি দিচ্ছে বিএনপি। গতকাল হলো ডালিমের একটা কি নাম, একটা ক্রিমিনাল ডালিম, ওকে ওর ভিডিও ওরা ওয়ার্ল্ডে একটা ভাইরাল করলো, সবাই আমরা দেখলাম। ওরা বারবার জেনে বুঝে এটা বিএনপি একটা ন্যারেটিভ করার চেষ্টা করছে, মানুষের যে ধ্যান যেটা আছে, যে অ্যাটেনশন আছে ওটা দূর করার চেষ্টা করছে। আর এখন এটা, আর এর মধ্যে আমি বলবো যে BSF এর জবটা খুব ভালো হয়েছে, এটা সবাই বাংলাদেশের মানুষ দেখতে পেরেছে, ভাই বোন যারা আছেন সতেরো কোটি আমরাও দেখতে পেরেছি। আর এর এর থেকে আমরা বলতে পারবো যে BSF যা করছে অনেক ভালো করছে। আর এইটাই বলা হয় এটাই বলা হয় the high degree of training, মানে কোনো প্রভোকেশনের মাথায় পড়ে মুখে চেপে ওদের কোনো টেনশন নেই, কোনো কিছু নেই। আর আজকে এটা আমার মনে হয় যে আমাদের একটা স্ট্রং প্রোটেস্ট লঞ্চ করা উচিত বাংলাদেশ থেকে, এরকম করা উচিত নয়। আর আমাদের একটা ওয়ার্নিং যেরকম আছে দেওয়া উচিত আমাদের বাংলাদেশ লোককে কি ভাই দেখো আসলে আবার তো আমরা ছেড়ে দিয়েছি, কিন্তু নেক্সট টাইম তোমরা আসলে এখন গুলিও চলতে পারে, তোমাদের প্রাণের হানি হবে। আমাদের BSF এর সঙ্গে আমাদের বর্ডার দিকে এটা ভেরি ওয়েল ডিমার্কেটেড আছে, তোমরা এখানে কিন্তু আসো না, এটাই করা উচিত।
অনেক ধন্যবাদ কর্নেল শ্রীবাস্তব। এই
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।